প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 29 November 2024। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যা থাকছে, উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকা কিন্তু যথেষ্ট উত্তাল অবস্থায় রয়েছে এবং সমুদ্রে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা রয়েছে এবং সতর্কতা সংকেত আবহাওয়া দপ্তর থেকে জারি করেছে এবং এই কারণে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। গভীর নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই কারণে আগামী আজ সারাদিনে এবং আগামীকাল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কয়েকটি বিভাগে থাকছে। তো বিস্তারিত জানাবো এই সম্পর্কে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা এই মুহূর্তে জানানো যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় অবস্থানরত যে গভীর নিম্নচাপটি ছিল সেইটি কিন্তু একই জায়গায় অবস্থান করছে, সামান্য উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। বর্তমানে যদিও এটি বাংলাদেশ উপকূলবর্তী এলাকা থেকে অনেকটাই দূরবর্তী স্থানে অবস্থান করছে, প্রায় 1600 কিলোমিটার গড়ে যদি বলা যায় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে বিভিন্ন বন্দর থেকে। তবে এই গভীর নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তামিলনাড়ু ও শ্রীলঙ্কা উপকূলে অবস্থান করলেও এর একটি অংশ কিন্তু উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকা অংশের কারণে উত্তর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল অবস্থায় রয়েছে এবং এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গভীর নিম্নচাপটি বর্তমানে তামিলনাড়ু ও শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি অবস্থান করছে এবং এই গভীর নিম্নচাপের সর্বোচ্চ 50 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে রয়েছে, যা দমকা আকারে বা ঝোড়ো হাওয়ার আকারে 60 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকা অনেকটাই বেশি উত্তাল অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং গভীর নিম্নচাপটি কিন্তু আরও কিছুটা ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ 29 নভেম্বর সারাদিনে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও অন্যান্য জায়গায় বৃষ্টিপাত না হলেও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং কিন্তু আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে দিনের তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাবে আগামী 24 ঘন্টায়। কুয়াশা শেষ ভোর থেকে শেষ রাত পর্যন্ত সারা দেশের কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং নদী অববাহিকায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 30 নভেম্বর একই রকম পরিস্থিতি থাকতে পারে, তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
অন্যান্য অংশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে এবং কুয়াশাও একই রকমভাবে পড়তে পারে। 1 তারিখ থেকে যদি আমরা দেখি, 1 ডিসেম্বর থেকে 1 ডিসেম্বরে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যান্য জায়গায় আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে এবং রাত ও দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনের মধ্যে তাপমাত্রা অনেকটাই হ্রাস পাবে বলে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে এবং তাপমাত্রা যেহেতু হ্রাস পাবে, ডিসেম্বর মাস চলে এসেছে, তাই কনকনে ঠান্ডার যে পরিস্থিতি সেটি কিন্তু তৈরি হতে যাচ্ছে। সরাসরি আমরা বজ্রঝড়ের দমকা ম্যাপ থেকে দেখে নেব এই মুহূর্তের যে গভীর নিম্নচাপটি কি অবস্থায় রয়েছে এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনের মধ্যেই গভীর নিম্নচাপটি কোন পথে গতিশীল হবে এবং কোথায় গিয়ে আঘাত করবে। তো আজ 29শে নভেম্বর ভোর থেকে দেখা যাচ্ছে এটি কিন্তু আজ সারাদিনের মধ্যে আরও কিছুটা শক্তি বৃদ্ধি করবে এবং তামিলনাড়ু উপকূলে গিয়ে সরাসরি আঘাত করবে। আঘাত করার সময় এর গতিবেগ মোটামুটি দেখা যাচ্ছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ হতে পারে, এর থেকে বেশি হবে না। এর আগের পূর্বাভাসে দেখাচ্ছিল যে এটি ঘূর্ণিঝড় ফেঙ্গলে রূপান্তরিত হতে পারে, তবে দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আর নেই। এটি গভীর নিম্নচাপ হিসেবেই স্থলভাগে আঘাত করবে। আবহাওয়া দপ্তর তার দীর্ঘমেয়াদী যে পূর্বাভাস ছিল সেখানে কিন্তু জানিয়েছিল যে নভেম্বর মাসে 1 থেকে 3টি লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে এবং তার মধ্যে একটি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং সেই অনুযায়ী দেখা যাচ্ছে এই গভীর নিম্নচাপটি কিন্তু সেই অনুযায়ী তৈরি হয়েছে এবং আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে এটি স্থলভাগে আঘাত করে আরব সাগরে গিয়ে পৌঁছে যাবে এবং আরব সাগরে পৌঁছে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না, ঘূর্ণাবর্ত হিসেবে সাগরের ওপরে অনেকটা সময় অবস্থান করবে। তার পরবর্তী সময় ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের 6 থেকে 7 তারিখের মধ্যে আরও একটি ঘূর্ণাবর্ত বা লঘুচাপ নতুন করে তৈরি হতে যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরের নিরক্ষরেখার আশেপাশে। এই ঘূর্ণাবর্তটি থেকেও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে কিছুটা ঝোড়ো হাওয়া উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত আসতে পারে। তো কিরকম ঝোড়ো হাওয়া থাকতে পারে এই ঘূর্ণিঝড়, এই নিম্নচাপটির কারণে, গভীর নিম্নচাপটির কারণে, সেটা আমরা দেখে নেব। বিভিন্ন বিভাগে ঝোড়ো হাওয়া আজ সারাদিনে সেরকমভাবে থাকবে না, তবে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, চকরিয়া, টেকনাফ এই সমস্ত জায়গায় হালকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যেতে পারে, তবে অন্যান্য জায়গায় ঝোড়ো হওয়ার সেরকম কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত কিরকম হতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি। বৃষ্টিপাত কিন্তু কিছুটা হবে এই গভীর নিম্নচাপের কারণে। আজ ভোর থেকে সকালের মধ্যেই দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে অনেকটাই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে, যেমন এদিকে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, লাংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলার রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারীতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাতকানিয়া, রোয়ানছড়ি, এদিকে চাকারিয়া, মহেশখালী, কুতুবদিয়া, থানচি এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাত হবে। বরিশাল বিভাগে দেখা যাচ্ছে বুরহানুদ্দিন, ভোলা, লালমোহন, এদিকে চরফ্যাশন, হাতিয়া, মির্জাগঞ্জ এবং মোংলা, এই দিকটায় খুলনা বিভাগের মোংলা, শ্যামনগর এইসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পাবে। সকালের মধ্যে, সকাল 8টা থেকে 9টার মধ্যে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সাতকানিয়া, রোয়ানছড়ির আশেপাশেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও তার পরবর্তী সময়ে এদিকে খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের কিছু অংশে, উপকূলবর্তী অংশে বৃষ্টিপাত ভারী রকমের হতে পারে। সুন্দরবন এলাকায় এবং কালাপাড়া এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সারাদিনের মধ্যে এবং রাতের দিকে বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এইসব জায়গায়, লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া এবং পাথরঘাটা, কালাপাড়া এই কয়েকটি জায়গায় গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল রাত থেকে ভোরের মধ্যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, এদিকে পাথরঘাটা, মির্জাগঞ্জ, মোংলা এবং শ্যামনগর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 30 তারিখে। আগামীকাল 30 তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত খুলনা ও বরিশাল বিভাগে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগে আগামী 1 তারিখে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এটা 30 তারিখ রাতে বা 1 তারিখ ভোরের দিকে। শ্রীকান্তপুর, শ্যামনগর, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কালাপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। 1 তারিখে এই বৃষ্টিপাতের প্রবণতা সারাদিনই থাকতে পারে খুলনা ও বরিশাল বিভাগে এবং তারপরে ধীরে ধীরে আবহাওয়া উজ্জ্বল হওয়া শুরু করবে এবং বৃষ্টিপাতের পরিস্থিতি থেমে যাবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।